আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল থেকে, নাগরপুর থানা।
টাঙ্গাইল থেকে আসছেন। কি মনে হচ্ছে,
ইনশাল্লাহ সবই পারি।
সবকিছু ঠিকঠাক?
এখনো যা যে পর্যন্ত সাদা যা শিখাইছে আলহামদুলিল্লাহ সবই পারি।
এখন পর্যন্ত আমরা যা যা শিখাইছি আলহামদুলিল্লাহ পারবেন।
জি জি।
এখন আমরা তো দেখতে দেখতে আইসি পর্যন্ত চলে আসছি। আইসি রিলেটেড ক্লাস হচ্ছে বা থিওরিক্যালি ভাবে আইসি রিলেটেড ক্লাস হচ্ছে, কি মনে হচ্ছে পারবেন আপনি?
জি ইনশাল্লাহ পারবো।
এই যে আইসির কাজ করার জন্য অবশ্যই কম্পোনেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে এবং কি মাল্টিমিটার পাওয়ার সাপ্লাই সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে।
জি। জি।
তো এই ক্লাসগুলো তো আপনাদেরকে বোঝানো হয়েছে আজকে, কি মনে হয় পারবেন?
জি। আলহামদুলিল্লাহ পারবো।
ক্লাসগুলো বুঝতেছেন?
জি।
কম্পোনেন্ট যদি ভালোভাবে না বুঝেন আপনি ওই ক্লাসগুলো করতে পারবেন না, কথা বুঝছেন?
জি। জি।
কম্পোনেন্টের ব্যবহার শিখতে হবে এবং কি আইসির সাথে সাথে আপনাদের হাতের কাজটাও সুন্দরভাবে সম্পূর্ণ করতে হবে। কি মনে হচ্ছে আইসি রিবলিং ঠিকঠাক হয়?
জি ইনশাল্লাহ।
লেগ আইসি, বল আইসি, আইসি স্যারদেরকে দেখাইছেন রিবলিং করে?
সব। জি। জি জি।
উঠানো লাগানো কোনো কিছুতে ঝামেলা নাই, একদম সবকিছু হচ্ছে?
না না। জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।